মহাভাব পীঠস্থান পরমগুরু শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার আঙিনায় এসেছি। গাছের সৌন্দর্য তখনই বাড়ে যে গাছে ফুল ফোটে, আর গাছের সুন্দর সৌন্দর্য শোভাবর্ধন না, ফুল যতক্ষণ না ফোটে গাছের শোভাবর্ধন ততক্ষণ হয় না। আজ আমাদের এই পাগলের আঙিনায় আজ ভবা পাগলাকে নিয়ে গোটা বিশ্ব তোলাপড়। তবে আজ আমরা এই জড়জগতে এসে পাগলের আঙিনাতে জন্ম নিয়ে আমরা অনেকে পাগলকেই চিনি না। সেজন্য পাগল তার মনের কথা তার মাকে বললেন। কি কথা? আমি মায়ের দুঃখী ছেলে, দুঃখিনী যে আমার মা, আমি মায়ের দুঃখী ছেলে, সারা বিশ্বে নাই মোর কেহ, সারা বিশ্বে নাই মোর কেহ, আমি আছি আর আমার মা, আমি মায়ের দুঃখী ছেলে। আর মায়ে আমার নাই পাশানি, জ্বলন্ত প্রতিমাখানি, মায়ে আমার নাই পাশানি, জ্বলন্ত প্রতিমাখানি, মা জানে না রে, আমি জানি, মা জানে না রে, আমি জানি কতখানি আমার মা। আমি মায়ের দুঃখী ছেলে, দুঃখিনী যে আমার মা। আমি মায়ের দুঃখী ছেলে। আর মাও কাঁদে, আমিও কাঁদি, তারে কেউ না বলি। মাও কাঁদে, আমিও কাঁদি, তারে কেউ না বলি। আমি মায়ের কোলে ঘুমিয়ে থাকি, মায়ের কোলে ঘুমিয়ে থাকি, শুইতে বলে আমার মা। আমি মায়ের দুঃখী ছেলে, দুঃখিনী যে আমার মা। আমি মায়ের দুঃখী ছেলে।
এখানে সমবেত পাগলের ভক্ত, শিষ্য, অনুরাগী যারাই আছেন, এমন কেউ বলতে পারবেন যে নারী শক্তির কাছে কোন শক্তি আছে, এর উপরে কোন শক্তি আছে? ভারতের অসীম সরকার, বিখ্যাত যিনি কবির শিল্পী, অনেকে ওনাকে চিনেন, পাঁচ পয়সা দিয়ে ভবা পাগলার কাছে গিয়েছিলেন আঙ্গুর কিনে নিয়ে। ভবা পাগলা ওনাকে হাজার হাজার লোকের মধ্যে ওনাকে ডেকে বলেছিল, বাবা আয়। যখন আসলেন, আসা অন্তে বললেন, বাবা আমাকে আঙ্গুর দে। আঙ্গুর দিতে মনে মনে ধারণা করছেন যে আমি পাগলের কাছে দীক্ষিত হব। বলছে, আইরে শালা, আমি তোকে দীক্ষিত করেছি। সর্বপ্রথম অসীম সরকারকে দীক্ষিত করে শক্তি মন্ত্রে। ওনার পছন্দ হয়নি, মনে খুব আবেগ। আমি চাইলাম হলো কৃষ্ণ মন্ত্র, আমাকে কৃষ্ণ মন্ত্র না দিয়ে আমাকে করলো কি শক্তি মন্ত্রে দীক্ষিত করলো। পাগল তো অন্তর্যামী, সবই তো জানেন। তখন বললেন, আইরে বাবা, শক্তির যদি না আশ্রয় নিস, শক্তিকে যদি না ধরিস, তাহলে তোর ভক্তির উদয় হবে না। ভবা পাগলা সেই সাধক ছিলেন, সেই পুরুষোত্তম ছিলেন। অমূল্য রতন সরকার বলেছেন উনি পুরুষ অবতার, যে জন্মিব মাত্র কথা বলে। শক্তির উদয় না হলে ভবা পাগলা কোন শক্তি, কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করেছিলেন, যাহার উপরে আর কোনো সাধনা হয় না। তাই পাগল কি বললেন? মায়ের ছেলে ভবা পাগলা, তোকে থাকলে নাই রে জ্বালা, মায়ের ছেলে ভবা পাগলা। গানের তাল ঠিক রক্ষা কখন করতে হবে? ছয় লাখ ছত্রিশ রাগিনীর মধ্যে ডুবতে হবে। এখানে যারা সহশিল্পী বিন্দু আছে, আমি কোনোদিনও সঙ্গ করিনি, আমার বাপের জন্মেও না। আজ পাগলের কৃপা বলে এই আসরে দাঁড়িয়ে সুমনদার মতো শাহাবুদ্দিন ভাই, আমার গৌর কাকা, গৌরদাসের আর ভারত থেকে আগত দিকে হরবলার মন্দিরের যিনি দায়িত্ব আছেন অধ্যক্ষ গোপাল ক্ষেত্রী, এদের সম্মুখে গান গাবো এটা আমি কল্পনাও করতে পারিনি।
তে বাবা তাল ঠিক রাখতে হবে, আমি গান জানি না। শ্রী গুরুর কৃপায় পাগল আমার সহায়। মায়ের ছেলে ভবা পাগলা দুঃখে থাকলে নাই রে জ্বালা, আমি মায়ের সঙ্গে করি খেলা, মায়ের সঙ্গে করি খেলা, মাটির পুতুল আমার মা। আমি মায়ের দুঃখী ছেলে, দুঃখী নিজে আমার মা। আমি মায়ের দুঃখী ছেলে, সারা বিশ্বে নাই মোর কেহ, সারা বিশ্বে নাই মোর কেহ, আমি আছি আর আমার মা। আমি মায়ের দুঃখী ছেলে, দুঃখী নিজে আমার মা। আমি মায়ের দুঃখী ছেলে। জয় ভবা, জয় ভবা। আমি যাবার পথে আপনাদের মুখে আর একটি বার আপনাদের চরণে হাত দিয়ে বলছি, আর একটি বারে একসঙ্গে বলো, ভবা পাগলা কি, পাগলি মা কি, ভবার আমতা ধাম কি, কালনা ধাম কি, ভবা পাগলা সাধনা সঙ্গীত একাডেমি কি, আচার্য গোপাল ক্ষেত্রী কি, বিশ্ববাসী কি, বলো ভবা পাগলা কি। জয় ভবা, জয় ভবা।